ডিম দিয়ে তো আপনারা অনেক রেসিপি ট্রাই করেছেন, বাট একবার এই রেসিপিটা ট্রাই করে দেখুন। একটা ফ্রাইং প্যানে আপনারা প্রথমে একটু তেল নিয়ে নিন, যার মধ্যে সেদ্ধ ডিমগুলোকে অল্প একটু হলুদ আর নুন দিয়ে ভালো করে ফ্রাই করে নিন। ফ্রাই হয়ে গেলে ওই একই তেলে দিয়ে দিন শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি, তারপর একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিন ঝালের জন্য কাঁচা লঙ্কা আর তারই সাথে টমেটো কুচি। এবার এটাকে আপনাদের অল্প একটু হলুদ আর কাশ্মীরি লঙ্কা দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর টমেটোর কাঁচা গন্ধ চলে গেলে দিয়ে দিন এখানে ধনে গুঁড়ো আর স্বাদ মতো নুন। তারপর পরিমাণ মতো টক দই দিয়ে একবার ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিন জল। তারপর একবার ফুটে গেলে এটাকে ভালো করে পেস্ট করে নিন। আর এপাশে একটা ছোট প্যান নিয়ে তাতে দিয়ে দিন সামান্য একটু সাদা তেল, যার মধ্যে অল্প একটু জিরে আর রসুন কুচি দিয়ে দিন, যেটা একটু ব্রাউন হয়ে আসলেই দিয়ে দিন পেঁয়াজ, একটু কাঁচা লঙ্কাও। তারপর টমেটো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো আর নুন দিয়ে এটাকে ভালো করে একবার মিশিয়ে নিন। এবার এই একই প্যানে নিয়ে নিন ঘি, তার সাথে আদা রসুন বাটা দিয়ে ভালো করে একবার মিশিয়ে নিন। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলেই দিয়ে দিন পেস্ট করে রাখা গ্রেভি, তার সাথে অবশ্যই স্বাদ মতো নুন। আর তারপর ফাইনালি যে পেঁয়াজ টমেটোটা কুক করে রেখেছিলাম সেটাও এখানে দিয়ে দিন। ডিমটাও এই একই সাথে আপনাদের দিয়ে দিতে হবে। ব্যাস, তারপর ভালো করে সবকিছু মেশানো হয়ে গেলে ফিনিশ করুন এটাকে গরম মশলা, কাসুরি মেথি পাউডার আর ধনে পাতা দিয়ে।